দুস্থদের মাঝে, গরীব দুস্থদের মাঝে কম্বল বিতরণ করল কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ। গরম পেরিয়ে শীত জাঁকিয়ে পড়েছে, আর এই শীতে গরীব দুস্থদের কথা মাথায় রেখে শুক্রবার সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন কল্যাণেশ্বরী ফাঁড়ি প্রাঙ্গণে এই কম্বল বিতরণ অনুষ্ঠানের লেফট ব্যাংক, নতুনপাড়া, জামিরকুড়ি, হদলা গ্রামের প্রায় শতাধিক গরীব দুস্থ মানুষের হাতে শীত রক্ষা পেতে কম্বল তুলে দিলেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখিরা, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য সহ সমাজসেবী মনোজ তেওয়ারি, মবিন খান ও কল্যাণেশ্বরী ফাঁড়ির অন্যান্য আধিকারিকরা। এদিন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি জানান, এলাকার মানুষের স্বার্থে সুসম্পর্ক রাখতে এবং তাদের সামনে যেতে পুলিশের তরফে প্রতিনিয়ত সামাজিক কার্যকলাপ করা হয়ে থাকে। তারই অঙ্গ স্বরূপ এদিন কল্যাণেশ্বরী ফাঁড়ির উদ্যোগে এলাকায় গরিব দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হলো। আগামী দিনে আরও এমন সামাজিকমূলক অনুষ্ঠান পুলিশের তরফে করা হবে বলে জানিয়েছেন পুলিশের পক্ষ থেকে।
সবাইকে 25শে ডিসেম্বর এবং শুভ নববর্ষের অগ্রিম শুভকামনা জানিয়ে আমরা প্রোগ্রাম শুরু করছি। আর এছাড়াও আমরা আমাদের মধ্যে আছে আমাদের প্রাক্তন আইসি, বর্তমান রূপনারায়ণপুরের আইসি স্যার আছেন, এছাড়া আছেন আপনাদের প্রেসিডেন্ট মনোজ স্যার আছেন। এছাড়াও আপনারা যারা এসেছেন তাদের সকলকে আমি আমার জানিয়ে আমার প্রোগ্রাম শুরু করছেন, সেই জন্য আপনাদের আরেকবার আমরা ধাপে ধাপে এলাকার কিছু মানুষের জন্য
ওরা আসবেন, আমরা কিছু জনকে সবাই মিলে দিয়ে দেবো, বাকি যারা থাকবেন আস্তে আস্তে এখান থেকে টোকেন রেখে সবাইকে বর্ষ আসছে। সকলকে আমি আন্তরিকভাবে সালানপুর থানার পক্ষ থেকে আগামী দিনে আরো আমরা আরেকটু স্ক্রুটিনি করে আরো যারা কিছু যদি বাদ পড়ে যাচ্ছে বা যাদের দেওয়া গেল না এবার, আমি জানুয়ারি মাসে ইচ্ছা আছে জানুয়ারি মাসে আরেকটা প্রোগ্রাম করে আমরা আরো কিছু জনকে এই অনুষ্ঠানের মধ্যে যাদের করব। আর কল্যাণেশ্বরীকে ধন্যবাদ যে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আগামী দিনেও কমিউনিটি পুলিশিং আমাদের একটা পার্ট, আগামী দিনেও এরকম কোনো প্রোগ্রাম কমিউনিটি পুলিশিং এর মতো করে যেন কন্টিনিউ এটা প্রসেসটা থাকে, এটাকে বলবো মাথায় রাখতে, যেতে আমাদের সাথে মানুষের সম্পর্ক, যোগাযোগ, এই রিলেশনশিপটা বিল্ড আপ আরো ভালো করে হয়। ওকে ধন্যবাদ জানাই এরকম অনুষ্ঠান করার জন্য। আরও যারা আমাদের আজকে উপস্থিত আছেন, মনোজ দা, আইসি রূপনারায়ণপুর, মমিনদা এবং আরও যারা আছেন এবং আমাদের যারা সাংবাদিক বন্ধু যারা আছেন, প্রত্যেককে আমার তরফ থেকে, সালানপুর থানার পক্ষ থেকে শুভকামনা, ধন্যবাদ, নতুন বর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আজকে সালানপুর থানার পক্ষ থেকে কল্যাণেশ্বরী আমাদের যে ফাঁড়ি, তার উদ্যোগে আজকে কম্বল বিতরণ যে শিবির আয়োজন করা হয়েছে, এই শিবিরে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সালানপুর থানার আইসি সাহেব মহাশয় এবং আমাদের এখানে আইসি সাহেব ছিলেন, এখন উনি বর্তমানে রূপনারায়ণপুর ফাঁড়ির আইসি আছেন, উনিও আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আমাদের এখানে উপস্থিত আছেন কল্যাণেশ্বরীর আইসি সাহেব মহাশয়, আমাদের এখানে গোবিন্দ মল্লিক এখানে উপস্থিত আছেন এবং সর্বোপরি আপনারা এখানে আমাদের গ্রামের মানুষ আপনারা উপস্থিত আছেন। আমাদের সালানপুর থানার পক্ষ থেকে এবং কল্যাণেশ্বরী আমাদের আইসির পক্ষ থেকে কিছু আমাদের এই যে ঠান্ডার সময় চলছে, এটাকে সামনে রেখে কিছু মানুষকে কম্বল বিতরণ করার জন্যে আমাদের আইসি সাহেব মহাশয় আছেন, উনি আগ্রহ করেছিলেন কি আমরা এটা করব। খুবই সীমিত, আমাদের এখানে জামিরকুড়ি, নতুনপাড়া, হোদলা এই অঞ্চলের মানে একবারে যেটা বলা যায় খুব সীমিতভাবে একদম বাছাই করে যাদের প্রয়োজন এই ধরনের যারা আছেন তাদেরকে টোকনটা দেওয়া হয়েছে। সেটারই আজকে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনারা এসে উপস্থিত হয়েছেন, এক এক করে আপনারা নিয়ে যাবেন এবং দয়া করে আপনারা গ্রামে যাওয়ার পরে এই কথাটাই বলবেন, সেটা হচ্ছে খুব সীমিত ব্যবস্থাটা করা হয়েছে যাদের খুব প্রয়োজন এই ধরনের মানুষের জন্যে। ফলে এই কথাটা আপনারা মানুষকে বলবেন। পাওয়ার ক্ষেত্রে তো সবার একটাই থাকে কি আমি পাবো, আমিও পাবো, আমিও পাবো, এরকম একটা ব্যাপার।